একটার সময় আমরা টাইম নিয়ে, একটার একটু আগে, যেহেতু একটায় বিএ কমিটি আছেন বলেছিলেন, একটার একটু আগে আমরা গেছি এবং আমাদের বিরোধী চিফ হুইপ যিনি সিনিয়র এমএলএ মিস্টার মনোজ টিগ্গা, তিনি ভারতীয় জনতা party insulted, humiliated by some fourth grade চতুর্থ শ্রেণীর কর্মচারী, তার বিরুদ্ধে স্পেসিফিক লিখিত অভিযোগ করা হয়েছে। অভিযোগ যাদের করা হয়েছে তাদের নাম তুহিন সরকার, তন্ময় সাহা, শফিউদ্দিন সর্দার, অয়ন দাস, সুপ্রিয় সর্দার, সন্দীপ চন্দ, পিয়ালি বল, জুই দে, আরগুল দীপক এবং শেখ বাপি। আমরা গতকাল বিকালে যখন অগ্নিমিত্রা পালের গাড়ি মুখ্যমন্ত্রী বেরোনোর 1 ঘন্টা আগে থেকে আটকে রাখা হয়, আমরা তার প্রতিবাদ করেছিলাম। কলকাতা পুলিশ, কাল কলকাতা পুলিশ এখানে ছাউনি তৈরি করেছিল সিপির নেতৃত্বে, একাধিক আইপিএস ছিলেন, অসংখ্য বিভিন্ন ধরনের পোশাকের রিবকের টি শার্ট জিন্স গায়ে দেওয়াও ছিল। তারা পুলিশ না ক্যাডার সেটাও আমাদের জানা নেই। একটা ছাউনি তৈরি করা হয়েছে BJP র এই, আমরা সংখ্যা অত্যন্ত কম, তাতেই এত ভয়। আমরা প্রতিবাদ করে যখন ব্যাক করে আসছি তখন আমরা দেখলাম আমাদের মহিলা এমএলএ বিশেষ করে অগ্নিমিত্রা পাল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা রায়, তাপসী মণ্ডল, এদেরকে কার্যত তৃণমূল জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ করতে করতে এদের পিছন পিছন আসছে। আমরা আবার যখন রবি মাইতি সহ কয়েকজন এমএলএ ঘুরে দাঁড়িয়েছে, সাথে সাথে ওরা পিছিয়েও গেছে।
অ্যাসেম্বলির ভেতরে
এবং তৃণমূলের একজন নেতা আছেন কৃষ্ণ দাস, তার বউ মৌসুমী দাস কাউন্সিলর, তার ভাইও এখানে ঢুকেছে নারায়ণ দাস, তিনি ওদেরকে আর যাওয়া ঠিক হবে না বলে টেনে ভিতরে ঢোকান। আমরা এই লোকগুলোকে চিহ্নিত করেছি। আমরা সচিবকে বলেছি, বিধানসভায় এমএলএরা বা এমএলএ সংশ্লিষ্ট কিছু বিষয় হলে আপনি স্পিকারকে দেখান, ঠিক আছে, কিন্তু আপনার এই তথাকথিত নিরাপত্তা রক্ষীর নামে চতুর্থ শ্রেণীর পার্টির ক্যাডারদের যাদের ঢুকিয়েছেন বিমান ব্যানার্জির সৌজন্যে, সেই লোকেদের এখানে গুন্ডামি করার জন্য নামানো হয়েছিল। আমরা সচিবকে বলেছি যে আপনারা একটা অবৈধ অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী বা আমাদের যে পিএসও আছে তাদেরকে ঢুকতে দেন না 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে। তৃণমূল কংগ্রেসের এমএলএরা পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ মমতা পুলিশ জোড়া জোড়া পিএসও নিয়ে ক্যাম্পাসের মধ্যে ঢোকেন। আপনি ভারত সরকারের সিআরপিএফ, সিআইএসএফ যারা সীমান্ত থেকে এয়ারপোর্ট রক্ষা করেন, তারা আপনাদের কাছে বহিরাগত শত্রু। আমরা ওটা নিয়ে আপনাদের কাছে লালায়িত নই, we are not worried. কিন্তু আমরা ক্যাম্পাসের মধ্যে যদি কেউ আক্রান্ত হই, কোনো মহিলা বিধায়কের শারীরিক নির্যাতন হয়, কোনো বিধায়ক যদি খুন হয়ে যায়, তার দায়িত্ব সচিবের ঘাড়ে বর্তায়। কারণ সচিব পোস্টটি কলেজিয়াম কলকাতা হাইকোর্ট থেকে পোস্টিং করা, জুডিশিয়ারি থেকে আসে, এটা চোর মমতার পোস্টিং করা নয়। স্বাভাবিকভাবে আমরা এই গুন্ডাদের চিহ্নিত করেছি। মনোজ টিগ্গাজির রিটিন কমপ্লেন, আমাদের স্টিল কালার ছবি, সঙ্গে সিডি, প্রামাণ্য সিডি আমরা দিয়েছি এবং আমরা বলেছি we want justice. আমরা আগামীকাল যদি জাস্টিস না দিতে পারেন, আমরা সচিবের বিরুদ্ধে গ্রেটার বৃহত্তর আন্দোলনে যাব। আজকে হাউস শেষ হওয়ার পরে আমাদের মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানাতে গিয়ে এদের বিরুদ্ধে কমপ্লেন করবে, এফআইআর হবে না আমরা জানি। এক সপ্তাহ পরে আমরা, আমাদের মহিলা বিধায়করা প্রয়োজনে আদালতের হস্তক্ষেপ চাইব, যদি সচিব এবং কলকাতা পুলিশ এই গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়। এই গুন্ডাদের পরিচয় আমি একটু দিই। সুপ্রিয় সর্দার, বিধায়ক তৃণমূল বারুইপুর পূর্ব, তার নিজের ভাই, সক্রিয় তৃণমূল কর্মী। তন্ময় সাহা বিভাস সর্দারের পাশের বাড়িতে থাকেন, সক্রিয় তৃণমূল কর্মী, বারুইপুর পুরসভার ওয়ার্ড নম্বর 7। অয়ন দাস বারুইপুর পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী, বিধানসভাতে চাকরি করে। গৌতম দাস ভাইস চেয়ারম্যান বারুইপুর তৃণমূল, তার অনুগামী। অয়ন বারুইপুরে বিমান ব্যানার্জি যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটেই থাকে। দীনেশ মৃধা বারুইপুর পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী, গৌতম দাসের কালেক্টর। গৌতম এই দীনেশকে বারুইপুরের পদ্মপুকুরে তৃণমূল পার্টি অফিসে আপনি সব সময় দেখতে পাবেন। সন্দীপ চন্দ্র, এর বাবা আগে কংগ্রেস করতেন, পরে তৃণমূলে যোগ দেন। বারুইপুর থানার উল্টো দিকে সোনার দোকান আছে। হরিহরপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের মাধ্যমে বিমান ব্যানার্জির সৌজন্যে বিধানসভায় চাকরি পেয়েছে। একইভাবে পিয়ালি ও জুঁই, আরগুল দীপক ও এসকে বাপি, এরাও হরিহরপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের অনুগামী। তুহিন এবং শফিক, এরাও বারুইপুরের সক্রিয় তৃণমূল কর্মী, গৌতম দাসের তোলাবাজের সাকরেদ তোলা তোলে এবং পদ্মপুকুর টিএমসি অফিসে এদের সারাক্ষণ পাওয়া যায়। তাই এদের পরিচয় আমরা সবার সামনে দিলাম। অনেক আগে থেকেই আমরা বলেছি যে তৃণমূল শুধু শিক্ষাঙ্গনকে অপবিত্র করেনি, ভুয়া শিক্ষক শিক্ষাকর্মী ঢুকিয়ে। তৃণমূল মিউনিসিপ্যালিটিগুলোকে অপবিত্র করেনি, ভুয়া মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যাম করে। তৃণমূল ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সিভিকের মধ্যে শুধু রাজনীতিকরণ করেনি, এই বিধানসভাতেও তারা পার্টির ক্যাডার ঢুকিয়েছে। অধিকাংশরই 8 পাস সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই মাধ্যমিক পাস সার্টিফিকেট অন্য রাজ্যের বোর্ডে টাকা দিয়ে কেনা, অধিকাংশরই এসসি সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই এজ প্রুফ সার্টিফিকেট ভুয়া। এই ভুয়া নিয়োগগুলো করে এখানেও ধীরে ধীরে একটি সুসংগত সংগঠিত হারমাদ ক্যাডার বাহিনী তৈরি করা হয়েছে।
তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিধায়করা মিছিল সহকারে সচিবের কাছে ডেপুটেশন, দাবিপত্র ডিমান্ড রেখেছি। বিকালবেলা মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করবে এবং আমরা এই ইস্যুতে ছাড়ব না। এবং আমরা খালি হাতে একা বিধানসভায় ঢুকি, আমাদের সাথে একটাও পিএসও অ্যালাউ করে না, আমরা চেষ্টাও করি, কারণ এদের অ্যাটিটিউড সিবিআই বিএসএফ এর এগেনস্টে, সিআরপিএফ এর এগেনস্টে, সিআইএসএফ এর এগেনস্টে, আর্মির এগেনস্টে, ইডির এগেনস্টে, সিবিআই এর এগেনস্টে, ইনকাম ট্যাক্সের এগেনস্টে আমরা সব জানি। আমরা আমাদের কাজ চালিয়ে নেব। আজকে সকাল থেকে মিডিয়া সেন্টারে তালা লাগানো হয়েছে। 2011-র আগে মিডিয়া সেন্টার প্রতিদিনই খোলা ছিল, যাতে মিডিয়া সেন্টার থেকে সবাই বলতে পারে। 11-র পরে সূর্যবাবু ঘন ঘন প্রেস করছিলেন বলে 12 সাল থেকে এই স্পিকার নিয়ম করেন, বিধানসভার সেশন ছাড়া কেউ মিডিয়া সেন্টার ইউজ করতে পারবে না। আজকে সেশন চলার সময় মিডিয়া সেন্টারে তালা লাগিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এবং মিডিয়া, তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে। গণতন্ত্রের পীঠস্থানে এই অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ প্রমাণ করে যে এরা উত্তর কোরিয়ার শাসকের থেকেও ভয়ঙ্কর এবং সংকীর্ণ মানসিকতায় ভুগছেন। মিডিয়া অসুবিধার সামনে পড়বে, আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা রুমে বসে Facebook লাইভ করব আমার মোবাইল থেকে, আপনারা লিঙ্ক নিয়ে নেবেন মনে করলে। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে দরকার হলে ওখানে চেয়ার টেবিল পেতে আমরা আমাদের বক্তব্য ইন ফ্রন্ট অফ মিডিয়া বাংলার জাগ্রত জনগণকে জানানোর জন্য আমরা আমাদের কাজ করতে থাকব। তাই BJP কে আপনি জব্দ করতে পারবেন না। আমার খুব ভালো লাগছে যে 67 জন BJP এমএলএ কে এরা এবং এদের মুখ্যমন্ত্রী সহ পুরো প্রশাসন এবং এরা এত ভীত আতঙ্কিত, এর মধ্য দিয়ে এটা প্রমাণ হচ্ছে 2 কোটি 28 লক্ষ মানুষ যারা পদ্ম ফুলে ভোট দিয়ে প্রধান এবং একমাত্র বিরোধী দল BJP কে করেছেন, আমরা সঠিক পথে আছি, সঠিক রাস্তায় আছি এবং আমরা আমাদের কাজ সঠিকভাবে করছি।
দাদা বলছি, বিধানসভাতে এত নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, তারপরেও আপনাদের সিকিউরিটি ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখা যাচ্ছে আপনাদের পেছন পেছন কার্যত ধাওয়া করছে বিধানসভা স্টাফরা। কোথাও গিয়ে দাঁড়িয়ে আপনারা যারা রয়েছেন জনপ্রতিনিধিরা পুরো আতঙ্কে ভুগছেন, বিধানসভার অভ্যন্তরে যে কোনো ঘটনা ঘটতে পারে।
আমরা আতঙ্কিত নই, আমরা মৃত্যু ভয় পাই না। মৃত্যু ভয় পেলে 21 সালের সেপ্টেম্বরে যখন আমাদের পিএসও আটকায়, আপনি জানেন বিরোধী দলনেতা তার গাড়িও বাইরে রাখে। আজকে 2.5 বছরের বেশি আমি মেনটেন করি। আমি আইএম বা আমার এমএলএরা BJP র not only, এরা সব রাষ্ট্রবাদী ডেডিকেটেড। 3 লক্ষ লোক হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, কত সেনা শহীদ হয় বর্ডার রক্ষা করার জন্য ভারত চীন বা ভারত পাকিস্তানের যুদ্ধে। আমরাও আক্রান্ত হতে পারি, মার্ডার হতে পারি। কিন্তু প্রশ্নটা এই জায়গায় যে রাজ্য পুলিশ তৃণমূলের পিএসও অ্যালাউ আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অ্যালাউ নয়, এবং নিজেরা না পেরে এই পার্টি ক্যাডার, বারুইপুরের ক্যাডারগুলোকে দিয়ে যে ঘটনা কাল ঘটিয়েছে, এতে প্রমাণ হচ্ছে যে এরা আমাদের মুখ বন্ধ করতে না পেরে আমাদের শারীরিকভাবে নিগ্রহ, এমনকি খুনও করতে পারে। যদি BJP র কোনো বিধায়কের রক্তপাত হয়, খুন হয়, আক্রান্ত হয়ে হসপিটালে যায়, কোন মহিলা বিধায়কের শ্লীলতাহানি হয়, তাহলে তার সম্পূর্ণ দায়িত্ব সচিবকে এবং অধ্যক্ষকে নিতে হবে। এই হুঁশিয়ারি দিয়ে আইন অনুযায়ী, ভারতবর্ষের আইন অনুযায়ী যা যা করার আজ থেকে শুরু করলাম। এদের আমাদের সাসপেনশন তোলার মতো এদের মাথা নত করতে আমরা বাধ্য করব আইনের মাধ্যমে, আইনি লড়াই। আর এটা করে BJP র কোন এমএলএ কণ্ঠরোধ করা যাবে না। চা বাগানের শ্রমিকদের মালিকানা, কালচিনির চা শ্রমিকের অনাহারে মৃত্যু নিয়ে আজকেও জোরালো প্রতিবাদ হয়েছে। ভবিষ্যতেও জনবিরোধী, দেশ বিরোধী, রাজ্য বিরোধী, বেকার কৃষক বিরোধী, তফসিলি উপজাতি বিরোধী, পাহাড় সুন্দরবন জঙ্গলমহল বিরোধী, মানবতা বিরোধী কোন সিদ্ধান্ত হলে আমরা তার বিরোধিতা করছি।
তারা একটু আগে পরিষদীয় মন্ত্রী দাবি করলেন সাংবাদিক বৈঠকের মতো, তিনি ভিডিও বাইট দিয়েছেন যে কেউ তেড়ে যায়নি আপনাদের দিকে, দিয়ে পাওয়ার আনন্দে নাকি তারা উদ্বেগ হয়ে তারা মিছিল করছে।
সেটা তো মুখ্যমন্ত্রীর দিকে করবে না, আমাদের দিকে কেন? আমাদের দিকে কেন? আপনি সিডি দিয়ে দেন, সিডি দিয়ে আসুন, ল্যাপটপ রাখুন না, চালিয়ে দেন না সিডি।
আমরা তো সব ছিলামই।
কালকে আপনারা মুখ্যমন্ত্রী প্রেস মিট বানচাল করেছেন, তাই নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়।
না, উনি নাম করেননি, এটা হয়েছে।
কিন্তু কে বা কারা।
ওগুলো নেড়ি কুত্তা ঘুরছে না রাস্তায়, তার লেজে বেঁধে দিবে।
আমাদের জন্য, আমাদের নামে ফিউলিয়া জেনেছে।
ওই হেয়ার স্ট্রিট থানাতে যেটা করেছে না, অনেক লেডি কুকুর ঘুরছে, ওদের সম্মান আছে, ওদের ল্যাজে বেঁধে দেবে।
বলছি বিধানসভার অভ্যন্তরে খুন বা আহত হওয়ার সম্ভাবনা, এই যে আশঙ্কা প্রকাশ করছেন, এটা তো বড় ইস্যু।
হ্যাঁ, এই বিমান ব্যানার্জির গুন্ডাদের দিয়ে সব বারুইপুরের মাল। বিভাস সর্দার এমএলএ ভাই, এরপরেও বলবেন আইডেন্টিটি, সব বারুইপুর, অল আর বারুইপুর। পান্ডা পৌরসভার ভোট লুট করে, পঞ্চায়েতের ভোট লুট করে, পদ্মপুকুর পার্টি অফিসে বসে থাকে সারা। Who are identify. ভিডিওটা দেখুন তো, এই ভিডিওটা একটু মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়কে দেবেন তো, তোমাকে দিতে হবে না, আছে আমার কাছে। খুব বাজে কাজ, বাংলায় গেলে হাত দেওয়া মুশকিল, স্রোতের মতো বাসে। এটা কি কার দিকে আসছে? এরা
পজ হয়ে গেছে না?
পজ হয়ে গেছে।
আমি তো ছিলাম সঙ্গে, লাস্ট পর্যন্ত ছিলাম, সব প্যাক করে এসেছি আমি।
এটা কোন দিকে আসছে? বিধানসভা সাউথ গেটের দিকে আসছে, মমতা ব্যানার্জি বেরিয়ে যাওয়ার পরে।
একদম গেট পর্যন্ত চলে এসেছিল একটু।
না স্যার, নারায়ণ দাস টেনে নিয়ে গেছে, কৃষ্ণর ভাই। আমার সব লোক আছে, আমার সব লোক আছে।
বিধানসভায় এর আগে আপনারা আক্রান্ত হয়েছেন কক্ষের অভ্যন্তরে, এবার বাইরে এভাবে আপনাদের ধাওয়া করা হচ্ছে।
অনুষ্ঠিকার রিপ ভেঙেছে, দিল্লি এমসি চিকিৎসা হয়েছে। নরহরি মাহাতোকে ফেলে মেরেছে, সুশীল বর্মনের চশমা ভেঙেছে।
আর সবাইকেই মেরেছে। আমার হাত ভেঙে গেছে,
হ্যাঁ, কম বেশি ও তো বেশ কিছুদিন হাত ঝুলিয়ে গেছে।
আমার তো হাত ভেঙে গেছে, এখনো এর জয়েন্ট ঠিক হয়নি,
তাপস
রাজ্যের মানুষ বলছেন যদি বিধায়করা বিধানসভার অভ্যন্তরে, বিরোধীরা বিধানসভার অভ্যন্তরে সেফ না
ম্যাচিওর।
অভ্যন্তরে কি, অভ্যন্তরে বাইরে নয়, ও বাইরে প্রিমিসেসের মধ্যে।
থাকে তাহলে কি হবে?
এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীর নামে নিরাপত্তা রক্ষী।
কতজনের নামে অভিযোগ করলেন টোটাল?
আমরা এফআইআর করবো এই সেম নামে, 10 জনের নামে।
আর পুলিশ যদি এফআইআর না নেয় তাহলে কি হবে? পুলিশ যদি এফআইআর না নেয়,
ও তো জিডি করবো, করার পরে তাপসী মন্ডল হাইকোর্টে চলে যাবে, পুলিশ ইনঅ্যাকশন। ওই জন্য তো রিডিউসিয়ে দিয়েছে হাইকোর্টে।
এই যারা করেছে এদের মধ্যে মূল পান্ডা কে?
ব্যবস্থা আছে তো,
মূল
দেশের সংবিধান গণতন্ত্র আছে তো।
মূল পান্ডা মমতা।
এক একটা এমএলএ 2.5 লক্ষ ভোটারের প্রতিনিধি, 3.5 লক্ষ জনগণের প্রতিনিধি, বানের জলে মিশিয়েছিল সবাই। ওনারা 2 কোটি 80 লাখ ভোট পেয়েছেন, আমরা 2 কোটি 28 লাখ ভোট পেয়েছি, 50 লক্ষের ডিফারেন্স। তো ওরা মালিক হলে কি আমরা প্রজা নেই? গণতন্ত্রে we all are equal.
আপনি কোনো আবেদন করবেন যাতে সেন্ট্রাল ফোর্স ভিতরে ঢোকানো হয় আবার নতুন করে?
না না না, আমরা আক্রান্ত,
চিঠি করেছিলাম।
আমরা আক্রান্ত। মিহির গোস্বামী তো জানতে চেয়েছিল, উত্তর দেয়। ওরা আইনে নেই তো, দশকর্মা ভান্ডার করে দিয়েছে তো, মুখে মুখেই সব হয়। আপনাদের টকশো কখন হবে? মিডিয়া সেন্টারে তালা। এই টকশোটা কবে হবে? না অ্যাডভার্টাইজের ভয় করবেন না। চলুন, টাইম হয়ে গেছে।